হ্যালো বন্ধুরা, আজকে বিকালে আমি টিফিন নিয়ে চলে এসেছি। টিফিন করব, তার জন্য আমি এক বাটি সুজি নিয়েছি আর এক বাটি চিড়ে নিয়েছি। মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে আসবো, শুকনো, কোনো জল দেবো না। এই যে আমি এটাকে এখন পেস্ট করে নিয়ে আসছি। এই বন্ধুরা, আমি যেরকম পেস্ট করে নিয়ে এসেছি, আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। এবার এটার মধ্যে আমি একটু নুন দেবো আর একটু সাদা তেল দেবো। নুন দিলাম, সাদা তেল দিলাম। এবার এটাকে আমি মাখবো। অল্প অল্প করে জল দিয়ে আমি এটা মেখে নেব। আমার ডোটা মাখা হয়ে গেছে। আমি এরপর একটু সাদা তেল দিয়ে এটাকে এখন রেখে দেব, তাহলে এটা শুকিয়ে যাবে না। এই যে আমি এরকম করে ডোটাকে মেখে নিয়েছি। এবার এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এটার জন্য একটু পুর বানাতে হবে। পুরটা আমি বানিয়ে নিয়ে আসছি, তারপরে দেখাচ্ছি আপনাদের। আমি কড়াই বসিয়ে দিয়েছি পুরটা রেডি করার জন্য। এবার আমি তেল দেব। আমি সর্ষের তেল দিয়েছি কড়াইতে। আমার যেরকম অল্প, যেরকম অল্প তেল দিয়েছি, আপনারা বেশি করলে বেশি তেল দেবেন। তেল গরম হয়ে গেছে, আমি একটু লো মিডিয়াম করে দিলাম। এরপরে দেবো আমি হিং, দিলাম সাদা জিরে, গোটা জিরে।
এরপরে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আমি দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এবার একটু হালকা একটু ভাজবো এটা। এটা আমি একটু ভাজা ভাজা করে নিই। এর মধ্যে দিয়ে দেবো একটু আমি আদা। আমি আদা গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেবো টমেটো কুচি। এবার একটু ভাজা ভাজা হোক। এবার এর মধ্যে আমি আলু যে কুচিয়ে রেখেছিলাম সেটা দিলাম। এটা হালকা করে আমি নাড়বো। এবার এর মধ্যে আমি দেবো নুন, হলুদ। হলুদ গুঁড়ো, নুন, আর অল্প একটু দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিলাম ধনে গুঁড়ো। এবার এটা আমি হালকা হালকা করেই নাড়বো।
এবার নেড়ে এভাবে আমি পুরটা বানিয়ে নেব। এই যে আমার পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি পুরটাকে নামিয়ে নেব। দেখা লাগে।
আমরা নামিয়ে নিয়ে পুরটা তারপরে আসছি।
এর মধ্যে আমি দিয়েছি চিলি ফ্লেক্স আর দেবো সাদা তিল। এটা একটা ব্যাটার হবে। আমাকে দেবো একটু কেসুরি মেথি, আমি একটু হাতে ডলে দিয়ে দিলাম। এবারে দিচ্ছি নুন। আমার কাছে কেসুরি মেথি আছে, তাই আমি কেসুরি মেথি দিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে ধনে পাতা থাকলে কুচি করে দিলেও হবে। আমি এর মধ্যে দেবো অল্প ময়দা। আমার কাছে ময়দা আছে দিয়েছি, আপনাদের কাছে ময়দা না থাকলে আটাও দিতে পারেন। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এটা ব্যাটারটা বানিয়ে নেব।
এই যে আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই যে আমরা লেচি করে নিয়ে চলে এসেছি।
বেলে নেব। ফেটে ফেটে যাচ্ছে। এই যে বন্ধুরা, আমি এইভাবে বেলে নিয়েছি। আমি সেগুলোকে গোল যে করেছিলাম এইভাবে বেলে নিয়েছি। নিয়ে এর মধ্যে পুর দেবো। এর মধ্যে আমি পুর দেবো। এই যে পুর আমার রেডি। আমি পুর দিচ্ছি। আর এই যে সাইডগুলো, এগুলোতে আমি একটু জল লাগিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার একটা রেডি। এভাবে আমি সবগুলো করে নিয়ে আসছি।
কড়াইতে এবার সাদা তেল দিয়ে দেওয়া হলো।
এই ব্যাটার আমি এভাবে চুবিয়ে এখানে যে তেলটা গরম হচ্ছে, দুটো করে আমি ভেজে নিয়ে আসছি। ওখানে।
এই যে আমাদের এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা সস দিয়ে রেডি হয়েছি খাওয়ার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই শেষ করছি, টাটা।